আজকে tp-link রাউটারে একটা পাওয়ার প্রবলেম সলভ করব, আর এটা যেভাবে কনফিগারেশন করা হয় অর্থাৎ সেট আপ যেভাবে করে সেইটা আমি দেখাবো। tp-link রাউটারের মডেল নাম্বারটা হচ্ছে C164, অর্থাৎ C164। তো এটা পাওয়ার কেবলটা ইন করা হয়েছে। তো আমার কাছে যখন এই রাউটারটা আসছিল এটার যে চার্জারটা ওইটা ছিল না, না থাকার কারণে আমি একটা আলাদা ট্রান্সফরমার দিয়ে 9 ভোল্টের একটা ট্রান্সফরমার দিয়ে চার্জারটা তৈরি করে নিয়েছি। এখানে পাওয়ার কেবল দেওয়া হয়েছে। তা পাওয়ার কেবল দেওয়ার পরে এখানে যে সিগন্যাল যে লাইটটা আছে অর্থাৎ যে এলইডিটা আছে ওইটা গ্লো করছে না। তো এবার আমি এই tp-link রাউটারটা ওপেন করব। আমার ওপেন করা হয়ে গেছে। তো এবার আমি ভালোভাবে দেখলাম, দেখার পরে যে কয়েকটা জায়গা পার্টসের অর্থাৎ সিপিইউ র্যামে আর প্রোগ্রামেবল আইসি যেটা আছে ওইটার পাশে কয়েকটা জায়গা তুতের মতো পড়ে গেছে, তো কার্বন পড়ে গেছে। তো ওইটা আমি ভালোভাবে থিনারের মাধ্যমে পরিষ্কার করে নিয়েছি। তারপর পাওয়ার কেবল ইন করে দেখছিলাম যে এটা তারপরেও কোনো মানে যে ভোল্টেজ ওখানে জেনারেট করতেছিল না, অর্থাৎ পাওয়ার যে আইসিটা আছে ওই আইসিটা ভোল্টেজ জেনারেট করছিল না। তো আমি পাওয়ার আইসিটা ওপেন করব হটগানের সাহায্যে। পাওয়ার আইসিটা ওপেন করে নতুন একটা পাওয়ার আইসি ওখানে দেবো। অর্থাৎ এগুলো তো কিনতে পাওয়া যায় না, নর্মালি এগুলো কিনতে পাওয়া যায় না। তো সেম রাউটার থেকে এই পাওয়ার যে আইসিটা আছে ওইটা আমি ওখানে লাগাবো। তো লাগানোর পরে আমি এখানে কানেকশন দিয়ে দেখব যে আসলে যে ভোল্টেজগুলো দরকার রাউটারের সেগুলো পাওয়া যায় কি না। এখানে আইসিটা লাগানো হয়ে গেছে। এবার আমি থিনার দিয়ে পরিষ্কার করব। এবার আমি মাদারবোর্ডটাকে হটগানের সাহায্যে শুকিয়ে নেব। তারপরে একটি টিস্যু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। মাদারবোর্ডটি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি এই রাউটারে পাওয়ার কেবলটা ইন করব। সুইচটা আমি অন করে দেওয়ার পরে দেখলাম যে এখানে সিগন্যাল লাইটে ভোল্টেজ আসছে, অর্থাৎ রাউটারটা অন হয়েছে। এখানে যে আইসিটার নাম্বার হলো 209। তো এখানে যে 6 পিন রেগুলেটিং আইসি ওইটার ভোল্টেজ এখানে আছে 7.30। তারপরের পিনে এখানেও 7.39 এরকম দেখাচ্ছে।
এখানে 0.76 অর্থাৎ 76.76 দেখাচ্ছে। এখানে যে ইন ভোল্টেজটা অর্থাৎ ফার্স্ট নাম্বার পিনে এখানে 11 ভোল্ট আছে, অর্থাৎ এখানে যে পাওয়ার সাপ্লাই যে 9 ভোল্টটা ইন হয় সেইটাই ওখানে দেখা যাচ্ছে। কিন্তু এখানে আমার বেশি দেখার কারণ হচ্ছে এটা এখানে আমি 12 ভোল্ট ট্রান্সফরমার ইন করেছি, তার জন্য এখানে বেশি দেখা যাচ্ছে। তো 12 ভোল্ট ট্রান্সফরমার ইন করার পরেও দেখছি এখানে যে মানে আইসিটার কোনো উপর ইফেক্ট পড়তেছে না। তো 12 ভোল্ট ইন করলে ও ওখানে 11 ভোল্ট থাকে। তো এখানে এই নাম্বারে দেখতে পাচ্ছি আমরা 3.3 ভোল্ট, অর্থাৎ যে কয়েলটা থেকে যে ভোল্টেজটা ওখানে আমাদের সিপিইউ বা র্যামের ভিতরে পৌঁছাচ্ছে।
এখানে যে রিস্টার্ট বাটনটা ছিল এখানে আমি 9 সেকেন্ড চাপিয়ে ধরার পরেও, প্রেস করার পরেও এখান থেকে কোনো রেসপন্স পাচ্ছিলাম না, অর্থাৎ রিস্টার্ট নিচ্ছিল না। এবারে আমি এখানে যে রিস্টার্ট যে বোটমটা আছে অর্থাৎ সুইচটা আছে ওইটা আমি ওপেন করব। তো ওইটা ওপেন করার পরে দেখবো যে আসলে এটার সমস্যাটা আসলে কোথায়, যে রিস্টার্ট বাটনের প্রবলেম নাকি অন্য কোথাও। তো আমি এটা সাকারের মাধ্যমে এটা ওপেন করব।
তো আমার সুইচটা ওপেন করে নিব। এখান থেকে আমার রিস্টার্ট যে সুইচটা ছিল ওইটা রিমুভ করা হয়ে গেছে।
মাল্টিমিটার দিয়ে এটা চেক করার পরে দেখা গেল এটার কোনো রিডিং শো করছে না, অর্থাৎ এখানে যে পাওয়ার, এখানে যে রিস্টার্টের যে সুইচটা ছিল ওইটা খারাপ।
এবার আমি এখানে নতুন একটা রিস্টার্ট সুইচ ইন করব। নতুন সুইচ লাগানোর পরে দেখব যে এখানে সিগন্যাল পাচ্ছে কিনা। পাওয়ার কেবল ইন করা হয়ে গেছে, সিগন্যাল লাইট জ্বলছে। এবার আমি যে রিস্টার্ট যে সুইচটা আছে ওইটা আমি 9 সেকেন্ড প্রেস করে ধরবো, তারপরে লাইট ব্লিঙ্ক করবে। ব্লিঙ্ক করলে বোঝা যাবে যে আমার রাউটারটা রিস্টার্ট নিয়েছে। তো এখানে রাউটারটা রিস্টার্ট নিয়েছে, সবকটা লাইট জ্বলে নিভে গেছে।
এবার আমি 9 ভোল্ট ট্রান্সফরমার দিয়ে রাউটারে কানেকশন দেব এবং এটার সেট আপ করে দেখাবো যে এটা কতটা সাকসেসফুলি কাজ হয়েছে। তো আমি A to Z দেখাবো, রিপ্লেস করা থেকে কানেকশন দেওয়া, কনফিগারেশন যেভাবে করে tp link router. আমি এবার রাউটারটা আরেকবার রিস্টার্ট করব।
এখানে 9 সেকেন্ড প্রেস করলে, অর্থাৎ রিস্টার্ট যে সুইচটা আছে ওইটা 9 সেকেন্ড প্রেস করলে রাউটারটা রিস্টার্ট নিয়ে নেবে। তো আমি 9 সেকেন্ড প্রেস করার পরে আমি দেখছি যে আমার যে রিস্টার্ট যে সুইচটা আছে ওইটা ঠিকমতো ওয়ার্ক করছে। তো রিস্টার্ট হয়ে গেছে। তো এখানে ইন্ডিকেটার যে ভাল্বগুলো ছিল ওইটা সবগুলো একবারে ব্লিঙ্ক করে আবার অফ হয়ে গেছে। অর্থাৎ এখন সিগন্যাল যে লাইটটা আছে, পাওয়ার যে লাইটটা আর ওয়াইফাই যে সিগন্যাল ওখানে আছে, তো সেইটা ওখানে দেখা যাচ্ছে। তো আমার রিস্টার্ট কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ফোন কানেকশন দিব। তো ফোনের ওয়াইফাই চালু করেছি। এবার দেখা যাচ্ছে TP-Link C164 connection পেয়েছে এবং আমি রাউটারের পেছনে থাকা যে পিন নাম্বারটা আছে ওইটা আমি এখানে বসাচ্ছি। এটা ডিফল্ট পাসওয়ার্ড হিসেবে থাকে, এটা প্রত্যেকটা রাউটারই এইটা থাকে। তো এই রাউটারে আছে, তো আমি সেইটাই এখানে দিয়েছি। এবারে এইটার কন্ট্রোল প্যানেলে অর্থাৎ সেট আপ করার জন্য যে অ্যাডমিন যে অপশানটা আছে কন্ট্রোল প্যানেলে যাওয়ার জন্য, তো কন্ট্রোল প্যানেলে যাওয়ার জন্য এখানে আমি অ্যাডমিন অ্যাডমিন টাইপ করব, অর্থাৎ ইউজার যে নামটা ওখানেও অ্যাডমিন আর পাসওয়ার্ডও অ্যাডমিন। এটা প্রথম অবস্থায় ডিফল্ট হিসেবে এইটাই থাকে। তো আমি কন্ট্রোল প্যানেলে লগ ইন করছি, তো লগ ইন করা হয়ে গেছে। এবার আমি এখানে সেট আপ করবো। এখান থেকে আমি এখানে যে কুইক সেট আপ আছে ওইটাই যাব। কুইক সেট আপের পরে কুইক সেট আপ, তারপরে এখান থেকে আমি নেক্সটে। তো এইখানে আমি PPOE Russia ওইটাই দেবো। তো এখান থেকে আমি সেভ করে দেবো নেক্সটে দিয়ে। এবার আমার যে ইউজার নেম, অর্থাৎ যে আমি এই ওয়াইফাই সেট আপ দেওয়ার জন্য আমি যাদের কাছ থেকে ওয়াইফাই নিয়েছি তাদের যে ইউজার নেমটা আছে ওইটা আমি নিয়ে নিয়েছি, আর তাদের পাসওয়ার্ডটা আমি নিয়ে নিয়েছি। তো আমি পাসওয়ার্ডটা আর ইউজার নেমটা দিয়ে আমি এটা কনফিগারেশন করব। তো এবার আমি কনফিগারেশন করা হয়ে গেছে, এবার সেভ করে দিয়েছি। এবার দেখা যাচ্ছে এখানে কানেকশন পেয়েছে, অর্থাৎ এখানে নেট অ্যাক্সেস শুরু হয়ে গেছে। এবার আমি ব্রাউজিং করতে পারি, তো নেট এখন আমি ইউজ করতে পারি। তাহলে আমাদের কাজটা সাকসেসফুলি হলো।
তো এটার যে পাওয়ার প্রবলেমটা ছিল ওটা আমি সলভ করেছি। তারপর এটা কনফিগারেশন যেভাবে করলাম, হ্যাঁ, সেটাও আমি দেখালাম। এবার আমি এখানে ইউটিউব ব্রাউজিং করব। তো সাকসেসফুলি সব কিছু ঠিক হয়ে গেছে।